যদি থাকে কপালে, আপনা আপনি আসিবে। হ্যাঁ, যে কোনো কাজের উপরে আমাদের পরিশ্রম, আগ্রহতা, ভালোবাসা থাকতে হবে। ভালোবাসার উপরে ইনশাআল্লাহ সফলতা হবে। এত উপরে আনারসটা আর বারান্দার আউটসাইডে কীভাবে যে আনারসটা আমি কাটবো সে চিনতে আছি। এই আনারসটার সাথে শতকরা 80% লোকের সাথে পরিচিত, দূরের কাছের যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবে, যদি আনারসটা কেউ রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে, আজকের ভিডিওটা দেখলেই আনারসটা চিনতে পারবে। আসসালামু আলাইকুম। আনারসটা তো পেকে গেল, কীভাবে যে আনারসটা পারবো সে চিনতে আছি। কখনো ভাবি নাই, চিন্তা করি নাই যে এ গাছে একটা আনারস আসবে, সে আনারস আমি নিজ হাতে ধরবো, কাটবো। বিশ্বাস করেন, কিন্তু আমি যখন আনারসটা বাজারের থেকে একটা আনারস আনে, সে মোচাটা এই টবের মধ্যে লাগিয়ে দেওয়ার পরে, ওই যে বললাম, পরিশ্রম, আগ্রহতা, ভালোবাসা যে কোনো কাজের উপরে থাকবে, সে কাজের উপরে আমাদের যদি আল্লাহর উপর আশা ভালোবাসা থাকে, ইনশাল্লাহ ওই কাজের উপরে সফলতা আল্লাহ তাআলা করবে। দেখেন কত উপরে আনারসটা। আমার এই বারান্দাতে আরও দুইটা আনারস গাছ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আনারসটা এত বড় হয়েছে, একটা রশি দিয়ে গ্রিলের সাথে আমি বেঁধে রেখেছি। আর এত উপরে আমি তৃতীয় ফ্লোরে আছি, কীভাবে যে আনারসটা নিব, গ্রিল দিয়েও নেওয়া যাবে না, এত বড় আনারসটা হয়েছে। হয়তো ভিডিওতে ছোট লাগে, বাস্তবে অনেক বড়। হ্যাঁ, বাজারে দুই ধরনের আনারস থাকে, দুই ধরনের বড় সাইজের যে আনারসগুলো, সেই আনারসটা আমার বারান্দাতে হয়েছে। এই আনারসটা যখন দেখলাম গাছটাতে আসছে, খুশিতে বাজার থেকে আরও দুইটা আনারস গাছ নিয়ে আসি। দেখেন মাশাল্লাহ, সেই আনারস গাছগুলো কত বড় হয়ে গেছে। এই আনারস গাছগুলো আপনাদের সাথে আমি আমার পেজে শেয়ার করেছি। এক এক ডালা কত বড় দেখেন, ভেঙে নিচের দিকে পড়ে যায়। ওই যে বললাম, এগুলোর উপরে আমার একটা আগ্রহতা, ভালোবাসা, পরিচর্যা, এগুলার কখন কোন খাবারটা দিতে হবে। যেমন আমাদের খাবারের প্রতি তৃপ্তি, যে খাবারটা আমাদের খেলে আমাদের শরীরের উপরে পুষ্টি হয়, আমাদের তৃপ্তির উপরে আমাদের খাবারটা আমরা তৈরি করি, আমরা খেয়ে থাকি। এই যে আপনার আন্ডারে যে কোনো কাজে আপনার দায়িত্ব থাকবে, ওই দায়িত্ব আপনার নিজের উপরেই থাকবে। দায়িত্ব, ভালোবাসা, আগ্রহতা কাজের উপরে পালন করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফলতা করবে।